পাঁচজন টিচার আমাদের স্কুল থেকে চলে গেল। এরা প্রত্যেকেই ছিল হয়তো সায়েন্সের টিচার। পুরো সায়েন্সের যে বেসটা এরা তৈরি করতো সেটা পুরো নষ্ট হয়ে গেল।
সুন্দরবন লাগোয়া প্রত্যন্ত হিঙ্গলগঞ্জের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি তাহলে প্রশ্নের মুখে। হিঙ্গলগঞ্জ হাই স্কুলে এখানে পনেরো জন শিক্ষক, তার মধ্যে পাঁচজন বিজ্ঞান বিষয়ক শিক্ষক। আদালতের নির্দেশে পাঁচজনেরই চাকরি গেছে। এই স্কুলের একাদশ এবং দ্বাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগের পাঁচজন শিক্ষক, পাঁচজনেরই চাকরি গেল আদালতের নির্দেশে। সমগ্র হিঙ্গলগঞ্জ জুড়ে এই স্কুলেরই একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগ চালু হয়েছিল। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা এখানে বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছে পড়াশোনার জন্য, কিন্তু বিজ্ঞান বিভাগের সব শিক্ষকগুলি আদালতের নির্দেশের কোপে পড়েছে। তাই এখন বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করা অনিশ্চিত হয়ে পড়ল প্রত্যন্ত সুন্দরবন লাগোয়া হিঙ্গলগঞ্জের ছাত্রছাত্রীদের। প্রধান শিক্ষক জানান, আমরা আর কয়েকটা দিন দেখব আদালত কি নির্দেশ দেয়, তারপর অভিভাবকদেরকে ডেকে আলাপ আলোচনার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি হবে সে বিষয়ে আমরা পরামর্শ করব। পাশাপাশি বাংলা বিভাগের শিক্ষক ডক্টর সৌমেন বেরা, তিনি হিঙ্গলগঞ্জ হাই স্কুলের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের পঠন পাঠন নিয়ে হতাশা প্রকাশ করেছেন।
আমরা হিঙ্গল হিঙ্গলগঞ্জে সায়েন্সের একটাই স্কুল, আমরা সায়েন্সের বিভাগের ছাত্র। আমাদের স্কুল থেকে আমাদের যারা সায়েন্সের টিচার ছিল ওনারা চাকরি হারিয়েছেন। আমরা অসহায় হয়ে পড়েছি, কী করব, কোথায় যাব, আমরা মানে ভেঙে পড়েছি।
এই যে পাঁচজন টিচার আমাদের স্কুল থেকে চলে গেল, কিন্তু এরা সায়েন্স পড়াতো, আমাদের পুরো সায়েন্সের যে বেসটা এরা তৈরি করতো সেটা পুরো নষ্ট হয়ে গেল। এমনি আমাদের এই পুরো এলাকার মধ্যে আমাদের এই হাই স্কুলটাই সায়েন্স পড়ানো হতো, সেই মাস্টাররা চলে যাওয়ার পরে সেই সায়েন্স পড়ানোটা হয়তো বন্ধ হয়ে যাবে। মাস্টাররা চলে গেলে তারপরে আমাদের প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। এই জন্য মাস্টার চলে যাওয়া আমরা সেটা শিখতে পারবো না ভালো করে। আমার নাম অয়ন হালদার।
দেখুন, আমার টোটাল টিচার পনেরো জন ছিল, সেখান থেকে এক ঝটকায় পাঁচজন চলে গেল। তো খুব অসহায় অবস্থার মধ্যে পড়েছি আমরা, কারণ আমার ইলেভেন টুয়েলভে একমাত্র সায়েন্স এই ব্লকের মধ্যে হিঙ্গলগঞ্জ হাই স্কুলে সায়েন্সটা চলতো। তো পাঁচজন টিচার যারা আজকে সুপ্রিম কোর্টের আদেশে তারা চলে গেল, তো তাই পাঁচজনই সায়েন্সে ছিল। তো সায়েন্স ডিপার্টমেন্টটা কীভাবে আমি চলবো, বা এবারে ইলেভেনে সায়েন্স ভর্তি করা আছে, অ্যাডমিশন হয়ে আছে, এবার থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার সায়েন্সের কীভাবে ক্লাস হবে বা কীভাবে চলবে সেটা আমি কিছুই বুঝতে পারছি না। নিউ অ্যাডমিশনের ক্ষেত্রে সায়েন্সে কী হবে, খুব ক্ষতি হয়ে গেল আমাদের। কেন ব্লকের মধ্যে অনেক গরিব দরিদ্র ছেলেমেয়েরা এখানে সায়েন্স পড়ে, সেই সায়েন্সটা যদি আমাদের উঠে যায় এইভাবে, তাহলে আমাদের ভবিষ্যৎ যে কী হয় আমরা কিছু বুঝতে পারছি না, ডিসিশন নিতে পারছি না। এরপরে আমরা সরকারের সিদ্ধান্ত দেখে আমরা গার্জিয়ান মিটিং ডেকে আমরা এগুলো মানে বিস্তারিত পর্যালোচনা করব কীভাবে কী করা যায়। আমার নাম সাধন ঘোষ, প্রধান শিক্ষক, হিঙ্গলগঞ্জ হাই স্কুল।
সুন্দরবন অঞ্চলের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন স্কুলে একটা সময় বিজ্ঞান বিভাগ খুবই উন্নত ছিল, কিন্তু কালের পরিসরে আমরা লক্ষ্য করলাম সুন্দরবন ব্লকে বিখ্যাত বিখ্যাত স্কুলগুলো থেকে সায়েন্স ডিপার্টমেন্ট কোনো একটা অজানা কারণে উধাও হয়ে গেল। এই বিস্তৃত দ্বীপের বহু মেধাবী ছাত্রছাত্রীদের একমাত্র অবলম্বন হয়ে দাঁড়িয়েছে হিঙ্গলগঞ্জ হাই স্কুল। কিন্তু সুপ্রিম কোর্টের যেই নির্দেশ এবং তার পরবর্তী পরিপ্রেক্ষিতে যে সমস্যার সম্মুখীন হয়েছে হিঙ্গলগঞ্জ হাই স্কুল, যেখানে পাঁচজন শিক্ষক যারা অতি নিষ্ঠার সঙ্গে হিঙ্গলগঞ্জ হাই স্কুলের সায়েন্স বিভাগটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে তাদের এই রকম পরিস্থিতির সম্মুখীন হওয়ার পাশাপাশি ছাত্রছাত্রীরা যারা ভর্তি হয়েছিল একাদশ শ্রেণীতে, তারা দুটো সেমিস্টার দিয়েছে এবং দ্বাদশ শ্রেণীর বাকি যে দুটো সেমিস্টারের অপেক্ষায় আছে, তাদের পঠন পাঠন কিভাবে হবে, বিদ্যালয় কিভাবে চালানো যাবে, সেটা নিয়ে আমরা খুবই চিন্তিত। স্টাফ কাউন্সিলের সেক্রেটারি হিসাবে আমি এখন তো এত দিশাহীন হয়ে পড়েছি যে আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা আগামী দিনে তাদের শিক্ষা ব্যবস্থাটাকে কিভাবে নিয়ে যাবে সেটা বহু চিন্তায় আছি। Doctor Soumen Kumar Bera, Hingalganj high school.